কাকা জিরা ভালোটা কত হবে?
নশো বিশ টাকা কেজি।
নয়শো বিশ।
বিশ।
ইরানি কি আছে?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জিরার বাজারে যাব। জিরার বাজার পার কেজি কত যাচ্ছে সেটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর সেই উদ্দেশ্যেই আজকে মিরপুর এক নম্বরের যে বাজার আছে সেখানে যাচ্ছে জিরা পার কেজি কত পড়ে, সেই জন্য জিরার বাজারে যাচ্ছি, সাথেই থাকবেন। কিছুক্ষণের মধ্যে বাজারে ঢুকে যাব। বাজারের কাছাকাছি অলরেডি আমরা চলে এসেছি। বাংলাদেশের দোকানদার সব অনেক ব্যস্ত বেচা কেনা নিয়ে, তাই আমিও অপেক্ষা করছিলাম যে জিরার দামটা শোনার জন্য। অনেক ব্যস্ততার জন্য তিনি আমাকে সেইভাবে সময় দিচ্ছিলেন না, তবুও আমিও নাছোড়বান্দার মতো দাঁড়িয়ে আছি দামটা শোনার জন্য। এক কেজি নিতাম জিরা, জিরা এক কেজি নিতে চাচ্ছিলাম।
এর থেকে কম রাখা যাবে।
সালাম আলাইকুম কাকা, জিরা ভালোটা কত হবে?
নশো বিশ টাকা কেজি।
নয়শো বিশ,
বিশ।
ইরানি কি আছে?
হ্যাঁ, জিরা কিন্তু নাম বলে ইরানি জিরা আছে, আফগানিস্তানি জিরা, ওটাই বলে ইরানি জিরা।
বুঝছি না, ইরানি ইরানি কি আলাদা আলাদা।
দাম একই না, গ্রান একই, গ্রান একই। আপনি
যে এটা তো সিরিয়া বলে মনে হয় নাকি?
এটা সিরিয়াস না, এটার দাম ছশো চল্লিশ টাকা কেজি।
ছয়শো চল্লিশ। এটা কি মিক্সড
এটা এক জিরা ভালো ইন্ডিয়ান জিরা,
ইন্ডিয়ান জিরা? এটা বাবা কম রাখা যাবে?
একদম, এর কোনো দাম দামি নেই একদম।
চাচা এটা কি?
তাও নিতে হবে এক কেজি।
আমি এক কেজি নিতে চাচ্ছিলাম, তার কম হবে না।
হ্যাঁ, এক কেজি দেবে ছশো চল্লিশ টাকা। না,
চল্লিশ টাকা মাইনাস করে দিন।
আপনার আড়াইশো আধা কেজি করবেন হবে না, একদম এক কেজি দিতে হবে চল্লিশ টাকা।
ঠিক আছে, না না ভালো ভালো লাগছে মাশাআল্লাহ।
আমার হচ্ছে স্ট্রেট কথা। আমি আপনার কাছে সামনে পাই কাকা ছশো আশি টাকা দাম দেন, ঠিক আছে কাকা কত দিবেন?
না, অত খরচ কথা খরচ করে লাভ কি?
না কাকা না, ঠিক আছে বাবা, ভালো থাকবেন।
ঠিক আছে, ওই একবার দাম বলে দেন।
এ ভাই জিরা হবে? জিরা এ মহাজন জিরা হবে?
জিরা
হ্যাঁ, কত কেজি? কত? এক কেজি? এ বেশি বলো কেন রে? পাঁচটা দোকান দেখে আসলাম, তুমি তো একটু কমাবা।
দাম না,
হ্যাঁ
গ্যারান্টি দিয়ে দিব, যদি খারাপ হয় ফেরত দিয়ে দেবো।
দেখে জিরা একটু দেখাও কেমন জিরা।
খারাপ হলে নিয়ে আসবেন, সমস্যা
দে দে দে, এদিক দাও, এই বক্স দেখলে বোঝা যাবে না।
প্যাকেট আর কি করছে প্যাকেট।
জিরার মধ্যে থাকে হলো হীরা, হীরার পরিমাণ কম আছে, এটা হীরা আছে, হ্যাঁ আছে আছে আছে।
এটা সিরিয়াস।
এর মধ্যে এই যে যেগুলো একটু লাল কোয়ালিটি না, হ্যাঁ এটা হলো মিক্সড। এ ভাই এটা কতটুক আছে? কতটুক হবে এটা? আধা কেজি।
আধা কেজি।
কয় টাকা পাবে?
নিয়ে এলোস ভালোভাবে।
এই ওই যে পাশের দোকানে চল্লিশ টাকা বলছে, বুঝছো?
ওটা এটা এটা দিতে পারবো চল্লিশ
না তুমি দেখো যেটা,
ছশো আশি টাকার নিচে বেশি না। আর খুচরা আপনার আটশো টাকা কেজি।
না আমি তো নিতে চাচ্ছিলাম তোমার প্যাকেট ধরেই নিতে চাচ্ছি। হ্যাঁ
ঠিক আছে,
তুমি চল্লিশ টাকা রাখো, পারবো না? তাহলে আর কি করার, তুমি দুর্বল মহাজন।
আপনি যদি দামাদামি করবেন তাহলে তো আমি বলে দিতাম সব দিয়ে আপনার মার্কেটে এক বস্তা আপনার কোয়ালিটি আছে হাজার।
না, তারপরে ওই যে বলছে ওরকম ই করবে না, ওর জিনিস ভালো বিদয় আর কি বলছে যে সমস্যা হলে আপনি নিয়ে আসবেন, ব্যবহার করার পরে।
আচ্ছা দাও আধা কেজি নেবো নাকি?
পানি নিচে বেচারা মারা যাইতেছে।
আচ্ছা এই মহাজন, ওই আধা কেজি একটা প্যাকেট দাও, মাপ দাও, একটু ওজন দাও দেখি।
ওই যে মাইনাস করো চার গ্রাম
ওই তো অত মনে বুঝেন
বাতাসে
এই নাই দেখছো,
হয়েছে, ওই যে জিরো, হ্যাঁ জিরো হয়েছে ভাইয়া,
দেখি দেখি দাও। হুম আশি গ্রাম আছে,
চার গ্রাম বেশি আছে। বাতাসে।
একটা প্যাকেটে দিয়ে দাও।
কেজি নিলে তোমারও লাগবে না।
কেজি চারশো দশ টাকা, চারশো দশ, পঁচিশ টাকা, পঁচিশ টাকা খুচরা।
তাহলে হচ্ছে তোমার কত? তিনশো পঁচিশ। পাঁচটা টাকা দিও। হ্যাঁ ঠিক আছে ভাই। না তোমার কথাবার্তা ভালো লাগছে, নিলাম সেই জন্য।
এই যে পাশের দোকানে সাড়ে চল্লিশ বলছে।
হ্যাঁ আসো।